কর্কট রাশি আপনাদের জন্য বলছি, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই চারটে মাস, বছরের শেষ চারটে মাস হতে চলেছে পরীক্ষার ময়দান আপনার। সেপ্টেম্বর মাসে মাঝামাঝি সময় জীবনে আসবে নতুন দায়িত্ব, নতুন চাপ। নভেম্বর মাসে আসবে অর্থের প্রবাহ, আর ডিসেম্বর মাসের মাঝামাঝি পরিবার এবং সম্পর্কের ক্ষেত্রে আসবে বড় সিদ্ধান্ত। কিন্তু মনে রাখবেন, বিশে সেপ্টেম্বর এবং বাইশ থেকে পঁচিশে নভেম্বর এই সময় সতর্ক না থাকলে আপনার পরিশ্রম কিন্তু বৃথা হতে পারে। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষের ওপর শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে, যাদের ওপর দীর্ঘদিন ধরে রিসার্চ করে আমি যে অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম লঞ্চ করেছি সেগুলো নিয়ে ধাপে ধাপে আপনাদের সাথে আমি আলোচনা করছি। আপনারা অবশ্যই দেখতে থাকবেন, সাথে থাকবেন, অ্যাস্ট্রোনমা আচার্য দেবদত্তর সাথে থাকবে। প্রত্যেকটা প্রেডিকশনে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য একদম এক্স্যাক্ট আপনাদের রেমেডি, Vastu উপায় থেকে আরম্ভ করে সমস্ত কিছু থাকছে। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং এই যে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনাদের কর্কট রাশি সাপেক্ষে যে গ্রহদের গোচর হবে তার উপর নির্ভর করে। কিন্তু আপনি তো কর্কট রাশি, কিন্তু আপনার তো জন্মছক অন্য কর্কট রাশিদের থেকে আলাদা, কারণ সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার হাত সেখানে গঠন আলাদা, আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন বা কতটা ফল পাবেন না। আর যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার যদি মনে হয় কোথাও আপনার মনে হচ্ছে যে আপনার জীবনের সাথে ডিফার করছে, তাহলে আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে পরীক্ষা করেন, বিচার করেন। আমি আমার দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্টের ওপর ভরসা নিয়ে আমি আপনাকে বলছি, আপনি বিচার করিয়ে দেখুন, সেখানেই কিন্তু আপনি আনসার পেয়ে যাবেন কেন আপনি সঠিক সময় সঠিক রেজাল্ট পাচ্ছেন না। তো চলুন শুরু করছি। প্রথমেই দেখে নেব যে কর্কট রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান কি থাকবে। দেখুন, আপনাদের নিজেদের রাশিতেই বসে রয়েছে শুক্র, তবে শুক্র তো পুরো সময় এখানে থাকবে না। শুক্রের যাত্রা শুরু করবে ধরুন পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশি, তারপরে চলে আসবে আপনার নয় অক্টোবর কন্যা রাশি, সেখান থেকে দোসরা নভেম্বর তুলা রাশি, তারপরে ছাব্বিশে নভেম্বর বৃশ্চিক রাশি এবং বছরের শেষ স্ট্রোক যাবে বিশে ডিসেম্বর ধনু রাশিতে। দ্বিতীয় স্থান অর্থস্থান খুব ইম্পর্ট্যান্ট, অর্থ বাকশক্তি পরিবারকে নির্দেশ করে। সেখানে কেতু, রবি, বুধ বসে রয়েছে। বর্তমানে বুধাদিত্য যোগ চলছে, কিন্তু বুধ পনেরো তারিখ চলে আসবে কন্যা রাশিতে, তেসরা অক্টোবর চলে যাবে তুলা রাশি, তারপরে বছর শেষ করবে মানে চব্বিশে অক্টোবর চলে আসবে বৃশ্চিক রাশি, এখানেই অবস্থান করবে। অন্যদিকে রবি সতেরো তারিখ চলে আসবে কন্যা রাশি, সতেরোই অক্টোবর চলে যাবে তুলা রাশি, তারপরে ষোলোই নভেম্বর চলে যাবে বৃশ্চিক রাশি এবং বছর শেষ করবে ষোলোই ডিসেম্বর ধনু রাশি দিয়ে। কেতু এখানেই থাকবে। মঙ্গল মঙ্গল আপনার তৃতীয় স্থানে বসে রয়েছে, কমিউনিকেশন, ভাই বোন যোগাযোগ, ছোটোখাটো ভ্রমণকে নির্দেশ করে। মঙ্গল তেরো তারিখ চলে আসবে আপনার চতুর্থ স্থান অর্থাৎ তুলা রাশিতে, সেখান থেকে সাতাশে অক্টোবর চলে যাবে বৃশ্চিক রাশিতে এবং সাতই ডিসেম্বর ধনু রাশিতে। অন্যদিকে রাহুর কোনো পরিবর্তন ঘটছে না, শনিরও পরিবর্তন ঘটছে না, শনির খালি নক্ষত্রের পরিবর্তন ঘটবে ব্যাস। আর এই যে বৃহস্পতি আপনার বসে রয়েছে দ্বাদশ স্থানে, কিন্তু দ্বাদশ স্থানে থেকেও বৃহস্পতি চলে আসবে আপনার আঠেরোই অক্টোবর আপনার নিজের রাশিতে, কর্কট রাশিতে, কিন্তু সেখান থেকে আবার পাঁচই ডিসেম্বর চলে যাবে দ্বাদশ স্থানে। চলুন এর ওপর নির্ভর করে প্রত্যেকটা সেক্টর ওয়াইজ আলোচনা করব। প্রথমেই আসবো আপনার career এবং জব রিলেটেড বিষয় নিয়ে। সেপ্টেম্বর মাসের প্রথম সময় থেকে কাজের জায়গায় চাপ বাড়বে, নতুন দায়িত্ব কাঁধে নিতে হবে। অক্টোবর মাসে সহকর্মী বা বসের সাথে সম্পর্ক ভালো হবে, নতুন কোনো সুযোগ কিন্তু পেতে পারেন। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে চাকরি বদল বা নতুন প্রজেক্টে সাফল্যের সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। ডিসেম্বরের সেকেন্ড উইকে পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। তবে বারো থেকে পনেরোই অক্টোবর এবং বিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে নভেম্বর অফিস পলিটিক্স এবং সহকর্মীদের হিংসা থেকে কিন্তু সাবধানে থাকতে হবে। তাই আপনাকে প্রত্যেক দিন সকালে এবং সন্ধেবেলা আঠাশ বার করে সেই জন্য ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। আর আপনার অফিসের ডেস্কে সাদা কাপড় বা সাদা ফুল রেখে দেবেন, বিশেষ করে উত্তর পশ্চিম ক্ষেত্রে। আর এবারে চলে আসবো আপনার অর্থ, মানি ফাইন্যান্স বিষয় নিয়ে। অর্থের ক্ষেত্রে সেপ্টেম্বর অক্টোবর মিক্সড ফল পাবেন, খরচ বাড়বে, সঞ্চয় ভেঙে যেতে পারে। পুজোর মাস, তারপরে কালী পুজো রয়েছে। নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে শুরু হবে আর্থিক সাফল্যের যাত্রা। জমি, সম্পত্তি বা বিনিয়োগ থেকে টাকা আসবে। ডিসেম্বরের মাঝামাঝি বড় সুযোগ আসবে। তবে ডিসেম্বরের শেষ সপ্তাহে ভুল ইনভেস্টমেন্ট বা পরিবারের কারণে আর্থিক চাপ হতে পারে। তাই প্রত্যেক সোমবার ভগবান শিবকে দুধ এবং চাল দিয়ে পুজো দিন। আর আপনার ঘরের উত্তর দিকে রূপোর পাত্রে জল ভরে রাখবেন। এবারে চলে আসবো লাভ রিলেশনের ক্ষেত্রে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস কিন্তু একটু আবেগপূর্ণ হতে পারে। অক্টোবর মাসে দাম্পত্য জীবন, যাদের বিয়ে হয়ে গেছে শান্তি ফিরতে পারে। আবার যারা সিঙ্গেল তারা নতুন সম্পর্কের যোগ বা স্বাদ ওই সময় পেতে পারেন।
ডিসেম্বরের মাঝামাঝি সময় প্রেম বা বিবাহের ক্ষেত্রে নতুন আলোচনা, নতুন দিশা নিয়ে আসতে পারে। তবে বারো থেকে পনেরোই অক্টোবর এবং ডিসেম্বরের শেষ সপ্তাহে ভুল বোঝাবুঝি বা আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারলে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব কিন্তু আসবে। তাই প্রত্যেক সোমবার ওম পার্বতায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন, পার্বতীর মন্ত্র এটা। আর শোবার ঘরের পশ্চিম দিকে সাদা বা রূপালী কাপড় রেখে দেবেন। এবারে চলে আসবো হেলথ is wealth. সেপ্টেম্বরের প্রথম ভাগে মানসিক চাপ বাড়বে। অক্টোবর মাসে পেট ও হজমজনিত সমস্যা দেখা দেবে। নভেম্বর মাসে রক্তচাপ বা বুকের মধ্যে চাপের সমস্যা, একটু সাবধানে থাকতে হবে। ডিসেম্বরের শেষ সপ্তাহে মানসিক উদ্বেগ এবং অনিদ্রার সমস্যা দেখা যেতে পারে। যোগ, ধ্যান এবং জলীয় খাবার বা লিকুইড খাবার খেলে স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে। প্রতিদিন সকালবেলা দশ মিনিট ধ্যান করা ভীষণ দরকার। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণায় সাদা গাছ বা তুলসী গাছ রাখুন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবারে চলে আসবো ফ্যামিলি এবং বিজনেসের ক্ষেত্রে। পরিবারের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। অক্টোবর মাসে পারিবারিক আনন্দ এবং মিলন বাড়বে। নভেম্বর মাসে জমি বা সম্পত্তি নিয়ে কোনো বিরোধ মিটে গিয়ে আর্থিক ভাগ্য এবং সেটা কিন্তু জলজল করবে। ব্যবসায়ের ক্ষেত্রে নতুন ক্লায়েন্ট আসবে। আর নভেম্বর থেকে বড় লাভ হতে পারে। বাইশ থেকে পঁচিশে নভেম্বর ব্যবসায় পার্টনারশিপে কিন্তু ভুল করলে ক্ষতি হতে পারে। তাই মূল দরজায় সাদা রঙের স্বাস্তিক আঁকুন এবং ব্যবসায়িক উন্নতির জন্য প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করুন, যথেষ্ট ভালো ফল পাবেন। কর্কট রাশি, আপনাদের স্ট্রেংথ ভার্সেস উইকনেসকে নিয়ে যদি কথা বলি তাহলে বলবো আপনার শক্তি হলো আপনার ইমোশন, পরিবার এবং সহমর্মিতা। কিন্তু দুর্বলতা কি জানেন? অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত নেওয়া এবং অস্থিরতা। যদি আবেগকে নিয়ন্ত্রণ করেন তাহলে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর আপনার পরিবার এবং কেরিয়ারের ক্ষেত্রে সাফল্য নিয়ে আসবে। তাই আপনাদের ক্ষেত্রে মন্ত্র হচ্ছে ওম চন্দ্রায় নমঃ, ওম পার্বত্যায় নমঃ এবং হনুমান চল্লিশা পাঠ করবেন। আপনার অফিসের ডেস্কে সাদা ফুল রাখবেন, ঘরের পশ্চিমে রূপালী কাপড়, উত্তরে রূপোর পাত্রে জল এবং মূল দরজায় সাদা রঙের স্বস্তিক। আর কর্কট রাশিদের ক্ষেত্রে বলবো আপনার জীবনের আসল শক্তি কিন্তু আগেই বলেছি পরিবার এবং আবেগ। আর এই আবেগকে সঠিক পথে চালান, যদি সেটা করতে পারেন তাহলে এই বছরের শেষে হবে আপনার জীবনের কিন্তু গোল্ডেন পিরিয়ড। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনার রাশি লিখে জানান এবং সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে প্রেস করুন যাতে ভবিষ্যতের কোনো ভিডিও আপনার মিস না হয়। এবং পোলে ভোট দিন, আপনি কি বিশ্বাস করেন যে নভেম্বর মাস আপনার আর্থিক ভাগ্য উজ্জ্বল হবে?
আর যদি ব্যক্তিগত জীবনের সমাধান চান তাহলে অবশ্যই নিচে ফোন নাম্বার রয়েছে, সেখানে আপনি অনলাইনে কিংবা অফলাইনে চেম্বার বুক করতে পারেন। কারণ সেখানে আমি আপনাকে দেখাবো, আপনাকে নিয়ে যাব আপনার জীবনের সেই সফলতায় যেটা আমি দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু ভারতবর্ষ নয় সারা পৃথিবী জুড়ে আমার দেড় লক্ষ স্যাটিসফাইড ক্লায়েন্ট রয়েছে। তারা যেভাবে জীবনের সফলতার স্বাদ পেয়েছে আপনিও সেই সফলতার স্বাদ পেতে পারেন। আর পরের ভিডিওতে আমি বলবো সিংহ রাশির জন্য সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে জীবনের সবথেকে বড় career এবং প্রেমের মোড় ঘোরানোর সময় কখন আসছে। তাই অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে থাকুন এবং সেই সাথে অবশ্যই সাথে থাকুন আর নিজের পরিবারের সাথে ভালো থাকুন, সবাই মিলে ভালো থাকুন, আনন্দে থাকুন, জীবন ভালো করে কাটান, সফলতা আপনাদের জীবন ভরে দিক। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম দুং দুর্গায় নমঃ।